সুস্থ থাকা আল্লাহর যতগুলো নিয়ামত আছে তার থেকে সব থেকে বড় নিয়ামতই হচ্ছে সুস্থ থাকা। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি। আর আজকের ভিডিওটা শুরু করেছি একদম মেয়ের কোচিং থেকে। সেখানে যেহেতু বসে আছি, আমি 3 ঘন্টা বসে থাকবো, তাই হাতের কাজ নিয়ে চলে এসেছি। তো সেখানে বসে বসে আমি হাতের কাজ করছিলাম। আমি একটা ওড়না সেলাই করছি, তো সেটার অনেকটাই এগিয়ে গিয়েছে। ওখানে বসে বসে সেই 3 ঘন্টা করেছি, আবার কিছুক্ষণ মোবাইল দেখেছি এরকম। তারপর বিদ্যুৎ গেছে আসছে, গরমও লাগছিল, কিন্তু কিচ্ছু করার নেই। পরে বাসায় আসলাম। বাসায় আসার পরে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু আসতে আসতে প্রায় 12:30 একটা বেজে গেছিলো। আর রান্না করার পরে এক আপু অসুস্থ, তার অপারেশন হবে, সেখানে যেতে হবে, তাই রান্নাটা তাড়াতাড়ি করলাম, কিন্তু তাড়াতাড়ি করেও যেতে পারিনি। আবার আমার বাসার আর এক আপু অসুস্থ, সে আমার বাসায় এসে বসেছিল। তার মেয়ে কাছে বাসার চাবি ছিল, কিন্তু সে বাসায় ঢুকতে পারেনি, তাই আমার বাসায় বসেছিল। সে খুব ভালো একজন মানুষ, অনেক সময় তার সাথে গল্প করেছি। তারপর সে চলে যাওয়ার পরে মেয়ে আর আমি ওই আপুকে দেখতে হসপিটালে গিয়েছিলাম। দেখতে বলতে আমি গিয়ে পৌঁছতে পৌঁছতে তাকে অপারেশন থিয়েটারে ঢুকিয়ে ফেলেছিল। আর এরকম অবস্থায় বাইরে বসে থাকা তাদের আত্মীয় স্বজনদের সাথে তো অনেকটা কষ্টের ছিল। 3 থেকে 4 ঘন্টা বসেছিলাম, খুবই খারাপ লাগছিল আসলে। হসপিটালে গেলেই বোঝা যায় আসলে মানুষের সুস্থ থাকা কতটা জরুরি। কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার অনেকটা এগিয়ে গিয়েছি। আর আজকে রান্না করছি ডাঁটা শাক। তো আমি ডাঁটা শাক কিনে আনছিলাম কোচিং থেকে আসার সময়, কিন্তু সবটা রান্না করতে পারিনি, মানে কাটতেও পারিনি, আর এতটা আমার লাগবেও না। আর চিংড়ি মাছ ছিল না, কি আর করা, মাছের মাথা দিয়ে তারপর রান্না করলাম। আর মাছ ভুনা করব। আর সকালবেলা ডাল রান্না করে গিয়েছিলাম, ভাতটাও রান্না করে গিয়েছিলাম, তো সেই জন্য আমার রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে আমার মাছ ভাজিও কিন্তু কমপ্লিট। তো এখন মশলাটা কষিয়ে তারপর মাছটা দিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। অসুস্থ হলে মানুষ যে কতটা কষ্ট পায়, আমি মাঝে মাঝে অসুস্থ হই, সেই সময় আমি টের পাই ঠিক মতোই যে কতটা অসুস্থতা লাগে। আর কেউ যদি হেল্পের না থাকে তাহলে তো আরও বেশি কষ্টের, তাই না বলেন? আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। এই পরিস্থিতি আল্লাহ যেন কাউকে না পাঠায়। আর আমার জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন, আমার জন্য অবশ্যই। তারপর আমার ছেলে মেয়ে দুটো ছোটো, ওদের জন্যই আমার অসুস্থ থাকা কিন্তু খুবই জরুরি। পৃথিবী কারোর জন্যই থেমে থাকে না, কিন্তু মায়ের অভাব কেউ পূরণও করতে পারে না, তাই না বলে? আমি যখন অসুস্থ হই সবার আগে আমার ছেলেমেয়ের কথাই ভাবতে থাকি যে আমার ছেলে মেয়ে কী হবে, ওদের কে দেখবে, এই চিন্তাটাই আমার মাথায় ঘুরে। মা হয়েছি তো, তাই না বলেন? তো আমার রান্না শেষ হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি, রাত হয়ে গেছিলো। তো হেঁটে হেঁটে অনেকটা দূর আসলাম, আসছি অবশ্য মেয়ের স্কুলের সামনে।
এই যে স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো সামনে এসে দেখি ফুলের দোকান নিয়ে বসেছে। কখনো দেখিনি, কিছুদিন থেকেই নাকি এখানে বসছে। আর ফুলগুলো এত সুন্দর, কিন্তু আমার কাছে টাকা ছিল না, তাই কিনতেও পারিনি, কিনতে ইচ্ছে করছিল। এখানে আসছিলাম মেয়েকে ভেলপুরি খাওয়ানোর জন্য, তো ওর পছন্দের ভেলপুরিওয়ালা ছিল না, তো অন্য জায়গায় খাওয়ানোর পরে আমরা সোজা রিক্সা নিয়ে বাসায় চলে গিয়েছিলাম। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে আর একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।